আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে বোরকা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটা বোরকার ছবি ভিডিও দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। নতুন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটা বোরকা পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। এগুলো কোয়ালিটি খুবই ভালো। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে স্ক্রিনশট দিবেন, অনলাইন অর্ডার করবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। খুব সুন্দর ডিজাইনের এমব্রয়ডারি কাজ করা অনেক সুন্দর সুন্দর বোরকাগুলো এনেছে আপনাদের জন্য। প্রতিটা বোরকার কোয়ালিটি অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবে না। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রতিটা প্রোডাক্ট, প্রতিটা কালেকশনের ছবি ভিডিও দেওয়া আছে, সব সাইজ অ্যাভেলেবেল আছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা গর্জিয়াস সব বোরকা কালেকশন, এমব্রয়ডারি কাজ করা সুন্দর সুন্দর বোরকাগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সুন্দর ডিজাইনের আরও অনেক কালেকশন আসছে, শুধু বোরকা না, পার্টি হিজাব, ব্যাগ, বোরকা, ব্লাউজ সব ধরনের কালেকশনই আমরা সেল করি। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি ভিডিও আপনারা সবার আগে আমাদের কাছে পেয়ে যাবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন সব ধরনের কালেকশন, ডিজাইন সব কিছুই নতুন নতুন জিনিসগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। আমাদের অনেক অনেক হিজাব কালেকশন, ব্যাগ কালেকশন আসছে, সেগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। সবগুলোরই ভিডিও ছবি দেওয়া হচ্ছে, ডিটেলসে বলে দেওয়া হচ্ছে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক অনেক কালেকশনে সব কিছুই দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। প্রাইসও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু স্টোনের ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা গর্জিয়াস পার্টি বোরকা। এছাড়া এমব্রয়ডারিরও বোরকা আছে, ফুল সেট হিজাব বোরকা সম্পূর্ণ ফুল সেট একসাথে পাবেন। নতুন সব ধরনের কালেকশন, ডিজাইন ফুল সেট একসাথে পাবেন। হিজাব বোরকা সবগুলো বোরকায় ডিটেলসে বলে দিব, দেখিয়ে দিব। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নেওয়া হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। স্টোন ওয়ার্ক করা গর্জিয়াস সব পার্টি বোরকাগুলো, হিজাব বোরকা সম্পূর্ণ ফুল সেট একসাথে পাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবগুলো বোরকায় ভিতরে ইনার উপরে কোটি, হিজাব সম্পূর্ণ ফুল সেট একসাথে পাবেন। প্রতিটা জিনিস দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, সব কিছু ডিটেলসে বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর ডিজাইনার সব কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছে। ঢাকা।